আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন TVS raider 125 CC একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশন এবং শোরুম কন্ডিশনের মতোই কিন্তু আছে। এটা আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। বাইকটির প্রথমে হেডলাইট থেকে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা কোষা মাজার চিহ্ন নেই, একদম নতুনত্ব কন্ডিশন। তো সামনে দুটো লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন, দুটো সিগন্যাল লাইট, মাঠগার্ড দেখুন কোনো দাগ স্পট আছে কিনা। তো ডিস্ক ব্রেকের থেকে শুরু করে সব কিছু দেখতে পাচ্ছেন, টোটালি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। তো সামনের চাকাটি দেখে নিন, চাকার বিট দেখুন, পুরা নোক যাচ্ছে বিটের ভিতর। তো বুঝতে পারতেছেন কিন্তু কতটা কম চলা একটি বাইক। তো চাপা সুইচ, হ্যান্ডেল বার সব কিছু দেখে নিন। তো দেখতে পাচ্ছেন কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন দেখতে পারলেন না। তো সামনের ট্যাঙ্কির এই সাইডটি দেখে নিন এবং মাঝের পার্টটি দেখুন, একদম নতুনত্বর মতো কন্ডিশন আছে। বাইকটাতে কিন্তু সেভাবে আমরা ওয়াশ করিনি, তো ঘষা মাজা কিন্তু নেই। তো ওয়াশ করিনি, আমরা এনে জাস্ট এরকমই ভিডিও করতেছি, ধোয়া মোছা কিন্তু কোনো কিছুই করা হয়নি। তো তাও দেখতে পাচ্ছেন কীরকম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এবং লুকস কন্ডিশন দেখতে পাচ্ছেন, বাম্পার থেকে শুরু করে ইঞ্জিন গার্ডার সব কিছু কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে আসি, ইঞ্জিন কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন আছে, এটা 100% গ্যারান্টি। তো এখন পর্যন্ত একটা নাতেও হাত পড়েনি ইঞ্জিনের। সাইড কভারটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন আছে কিনা। সিট কাউলিংয়ের থেকে শুরু করে সারিঘাট সব কিছু দেখতে পাচ্ছেন, কোনো দাগ স্পট কিন্তু আপনারা পাবেন না। তো সিট কাউলিংটি দেখে নিন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, সারিঘাটের থেকে শুরু করে সব কিছু দেখতে পাচ্ছেন। চেন কভার একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। তো পিছনের চাকাটি দেখতে পাচ্ছেন, মানে টায়ার মার্ক কিন্তু এখানে এখনো আছে, এই তো দেখেন টায়ার মার্ক। পিছনের সিগন্যাল লাইটের থেকে শুরু করে ব্রেক লাইট সবকিছু দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। তো বাইকটি কিন্তু নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, নাম্বার সম্পর্কে পরে আসতেছি। তো পিছনের সিগন্যাল লাইটটি দেখে নিন, পিছনের চাকা তো দেখছেন, পুরো নখ যা চলে যাচ্ছে চাকার ভিতর। সাইলেন্সার এবং সাইলেন্সার কভার দেখতে পাচ্ছেন, টোটালি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এ পাশে সিট কোয়ালিটি দেখে নিন, কোথাও কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন আছে কিনা। তো সাইড কভারটি কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম শোরুম কন্ডিশন। ধোয়া মোছা করলে কিন্তু গাড়িটার গ্লেজ অন্যরকম দিবে, একদম নতুনত্ব কন্ডিশনে চলে আসবে। তো এ পাশের ইঞ্জিন সম্পর্কে আসি, ইঞ্জিন সম্পর্কে তো বিস্তারিত ভিডিওতে বলছি। তো ইঞ্জিন গার্ডারটি দেখে নিন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। তো ইঞ্জিন কোয়ালিটি দেখতে পাচ্ছেন এই পাশে একদম নতুনত্ব বাইকের মতো কিন্তু ইঞ্জিন কোয়ালিটি আছে। তো মনে যদি কোথাও কোনো সন্দেহ থাকে অবশ্যই ভালো কোনো মেকার দ্বারা যাচাই বাছাই করে নিতে পারবেন এবং যে কোনো শোরুমে নিয়ে গিয়ে পরীক্ষা করতে পারবেন যে ইঞ্জিনে একটা নাটে হাত পড়ছে কিনা। তো পুরো বাইকটি দেখতে পাচ্ছেন, টোটালি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটির সাউন্ড কোয়ালিটি সম্পর্কে আসি, সাউন্ড কোয়ালিটি শুনলে বুঝতে পারবেন গাড়িটির ইঞ্জিন কেমন আছে। তো বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনে কিন্তু বুঝতে পারলেন একদম শোরুম কন্ডিশনের, মানে বাইকে যেরকম সাউন্ড থাকা দরকার এই বাইকটিতেও ঠিক তেমন আছে। রানিং অবস্থায় কিন্তু সাউন্ডটা একদম নতুনত্ব বাইকের মতো আছে। তো বাইকটির নাম্বার সম্পর্কে আসি, এই বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশে নাম্বার করে নিতে পারবেন এবং যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। তো এই বাইকটির দামে আসা যাক, এই বাইকটির দাম নাম পরিবর্তন সহ মাত্র 1,30,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 10,000 টাকা অগ্রিম দিলেই কিন্তু আমরা আপনার জেলায় গাড়ি পৌঁছে দিয়ে থাকি। তো যাদের বাইকটি পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।